আমাদের কোরআনের পাখি 50টি বছর চিল্লালো, এই জাতিটাকে কি উপহার দিল? শেষ পর্যন্ত জানাজাটাও আমরা হুজুরের করতে পারলাম না। ঢাকার বুকে যদি জানাজাটা হতো, Al Jazeera report করেছেন 4 থেকে 5 কোটি মানুষের সমাগম ঘটত। যেই মানুষটুকুন 50টি বছর জাতিকে দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, আজকে সেই জাতি তার ইমামতি নামাজটাও পড়তে দিল না, জানাজার নামাজটা পড়তে দিল না। লোকেরা যে কবর জিয়ারত করবে সেখানেও কত বাধা। আজ পৃথিবীতে কারু কবরে পুলিশ দেওয়া হয়েছে পৃথিবীর ইতিহাসে নাই। আমাদের কোরআনের পাখি আল্লাহ তো সম্মান দিয়েছেন, পুলিশ কোনোদিন ছাড়ল না। হুজুর যেখানে জাতির নিরাপত্তার জন্য পুলিশ লাগতো, হুজুর মরে গেলে নিরাপত্তার জন্য পুলিশ লাগলো। এত পুলিশের গাড়ির বহর দিয়া পৃথিবীর কোন মানুষের লাশ নিয়ে যাওয়া হয় নাই। 41টি র্যাব আর পুলিশের গাড়ি দিয়া হুজুরের লাশ নিয়ে যাওয়া হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে নাই। 12,500 পুলিশ আর্মি নিযুক্ত করা হলো ঢাকা থেকে পিরোজপুর পর্যন্ত। রাস্তার দুই ধারে মোড়ে মোড়ে পুলিশ, কারণ গোয়েন্দা বাহিনী রিপোর্ট করেছে এই পৃথিবীতে জনপ্রিয়তার শীর্ষে যিনি, তার নাম হলো আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী। পৃথিবীর বুকে এত জনপ্রিয়তার ব্যক্তি আর কোনোদিন আসে নাই, যার জন্য যার হাতে 1500 মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। কাবার ইমামের, যিনি কাবার ইমাম, কত বড় মর্যাদা, তার হাতে কোন হিন্দু মুসলমান হয়নি, কোন খ্রিস্টান মুসলমান হয়নি। আলোচনা শুনে সুমধুর কণ্ঠ ছিল আব্দুর রহমান সুদাইসের, সৌরমের কণ্ঠ ছিল, কিন্তু তাদের কণ্ঠের আহ্বানে কোন হিন্দু খ্রিস্টান পৃথিবীতে মুসলমান হলো না। কিন্তু আমার এই কোরআনের পাখির তাফসীর শুনে 1500 ইহুদি খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়েছে। কি নিয়ামত আমরা হারিয়েছি, আমরা হারে হারে টের পাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মৌতুল আলম, মৌতুল আলিম, মৌতুল আলম, মৌতুল আলিম। একজন খাঁটি তাফসীর কারকের মৃত্যু মানে হলো একটা পৃথিবীর মৃত্যু হয়ে যাওয়া। পৃথিবী মানুষের সব মানুষ মরলে যে ক্ষতি না হতো, একজন খাঁটি তাফসীর কারক মরলে সেই ক্ষতি হয়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক বলছেন, বান্দারে, ফি কুলুবিহিম মারাদুন, তোমাদের অন্তরে আছে বেদি, এই বেদিটা তোমাদের কারণেই বেদি হয়েছে। কার কারণে হয়েছে? পাপ করেছেন বলে বেদি হয়েছে। যাদের অন্তরে বেদি আছে, খবরদার কোনদিন রমজান এদের অন্তরে আসবে না। মাথায় টুপি দিয়েছে, দুধে ভেজাল দেওয়া ছাড়ে নাই, ঠিক কিনা বলেন?
গত রমজান মাসে আমার এক বন্ধু প্রিন্সিপাল, তিনি বলছে, ভাই প্রথম রমজানের দিন আমি দুধ কিনতে গেছি বাজারে। দুধ কিনতে গিয়ে দেখি সবার চেহারা উলমা, একজন মানুষের চেহারা আমার কাছে পছন্দ হলো দাঁড়িয়ালা মানুষ, মাথায় টুপি, ঘাড়ে রুমাল, বালতিতে দুধ ভরা। বললাম, বাবাজি দুধ কতটুকু আছে? 5 কেজি। কত টাকা নেবেন? বললো 100 টাকা লাগবে। বললো মানুষ যে 60 টাকা বিক্রি করে, কয় ওদেরটা হলো পানি, আমারটা হলো খাঁটি দুধ। তিনি বলছে ঠিক আছে, আমি বোতল তিনি দিচ্ছেন, দুধ আমাকে দেন। নিয়েছে, বিশ্বাস করে দুধ নিয়েছে, দাঁড়িয়ালা মানুষ, বাড়ির গাভীর দুধ বিশ্বাস করে নিয়েছে, খাঁটি দুধ, কেজি প্রতি 40 টাকা বেশি দিয়েছে। হঠাৎ করে দুধ যখন এই প্রিন্সিপাল সাহেব নেবেন, হঠাৎ করে ম্যাজিস্ট্রেট 3টা পুলিশ নিয়ে দুধ পরীক্ষা করার জন্য যন্ত্র নিয়ে যখন দুধ হাঁড়িতে ঢুকে পড়ে গেছে, এই মুরব্বী পুলিশ আর দুধ পরীক্ষার যন্ত্র দেখে দুধ থুইয়া আগে দৌড় দিছে। তা আমারে বলছে, ভাইয়া কিভাবে আল্লাহ রমজান মাসে তাকওয়া দিবে বলেন? রমজান মাস দাঁড়িয়ালা মানুষ, পাকা দাঁড়িয়ালা দেখে দুধ কিনতে গেলাম, এই মুরব্বী যদি দুধ থুইয়া যদি দৌড় দেয়, মেশিন পরীক্ষা করার মেশিন দেখছে দুধ পরীক্ষার, ওইটা দিয়ে দৌড় দিছে, পুলিশ আসছে, আমি তো পানি দিছি জমের পানি। তাহলে বলেন এই অবস্থা হলে লাআল্লাকুম তাত্তাকুন, কোনদিন তাকওয়া আসবে না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, শোনো, আমি তোমাদের অন্তরে ব্যাধি হয়েছে, এই ব্যাধি ভালো করার জন্য আমি আল্লাহ পাক তোমাদের জন্য এই কোরআনে কারীম নাজিল করে দিয়েছি। ওয়া নুনাজ্জিলু, পড়েন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি এই কোরআন মুমিনদের জন্য, আমি এই কোরআন আমি দয়াময় আল্লাহ ওষুধ বানিয়ে দিয়েছি, মুমিনদের জন্য কোরআন হলো মহা ঔষধ। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ উঠেছেন, নামাজ তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য হাতে পোকা কামড় দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলল, আয়েশা গরম পানি করো আর লবণ দাও। আয়েশা তাই করলো। হুজুর বলল, আয়েশা রে, আমার হাতের মধ্যে তুমি গরম পানি লবণ ঢালতে থাকো। আর হুজুর পড়তে লাগলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পানি ঢালা শেষ হয়ে গেল, সূরা ফাতিহা পড়া শেষ হয়ে গেল। হুজুর বলল, আয়েশা আর পানি ঢালতে হবে না। আয়েশা বলল, হুজুর কিছুই বুঝলাম না, পানি ঢাললেই তো হতো, সূরা ফাতিহা পড়লেন কেন? আবার সূরা ফাতিহা পড়তেই তো হতো, পানি ঢালা লাগলো কেন? হুজুর বলল, আয়েশা রে, রোগের জন্য ওষুধ হলো গরম পানি, আর এই রোগের ওষুধ ছিল সূরাতুল ফাতিহা, দুটি মিলে অসুখটা পরিপূর্ণ হয়ে যায়। আর আস্তে কোন সুবহানাল্লাহ। সাহাবা আজমাইন গুলি কোরআনে কারীম থেকে চিকিৎসা করত। আল্লাহু আকবার বলে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু জিহাদের ময়দান থেকে ফিরে এসে এক জায়গায় তাঁবু গাড়লেন, তাঁবু গেড়ে ঘুমাবেন, রাত 2টা বেজে গেছে। হঠাৎ করে তাঁবুর মধ্যে এসে একজন মহিলা বাহির থেকে চিল্লা পাল্লা করলেন, এই তাঁবুতে কোনো কবিরাজ আছে নাকি? আমাদের এই গ্রামে ধনী ব্যক্তিকে সাপে কামড় মারছে। কি কামড় মারছে? সাপে কামড় দিয়েছে। সাহাবীরা ধমক দিলেন, এখানে কোনো কবিরাজ নাই, এখানে যোদ্ধা আছে। আল্লাহু আকবার বলে, এখানে কি আছে? যোদ্ধা আছে। হঠাৎ করে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বললেন, আমি বললাম আমি কিছু ঝাড়ফুঁক জানি কম। সুবহানাল্লাহ। সাহাবীরা টিটকারি করলেন, তুমি ঝাড়ফুঁক জানলে কবে? যাও। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মেয়েটির সঙ্গে। নেতাজির পায়ে বাঁধন, হাতে বাঁধন, চিৎকার করে কাঁদছেন। আবু সাঈদ খুদরি তিনি কোরআনে কারিমের হাফেজ ছিলেন। কোরআন শরীফ মুখস্থ পড়ে তার কপালে ফু দিয়েছেন। একটা ফু দেওয়াও সারা নেতাজি খুশি হইয়া হাতের বাঁধন পায়ের বাঁধন খুলে লোকটার চুমু খেল। রাতের বেলায় সাহাবী কি খুশি হয়ে 30টা ছাগল, 30 কেজি দুধ, 30 কেজি চিনি পাঠিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজ পড়তে যাবেন, তার আগে হুজুর একজন সাহাবীকে বললেন, ওই তাঁবুতে দৌড় দাও যেই তাঁবুতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আছে। যে বলদ সাপে কাটা রোগী কি কোরআনে কারীম থেকে ফু দিয়া যে 30টা ছাগল হাদিয়া পাচ্ছে, চিনি আটা হাদিয়া পেয়েছেন, এই একটা ভাগ যেন আমার জন্য রেখে দেওয়া হয়। একটু পরেই বিশ্বনবী চলে আসলেন। হুজুর আপনি জানলেন কেমনে? হুজুর বলল, তোমাদের এই কাহিনী জিবরাইল আমিন রাতের বেলায় আমি আল্লাহ আমাকে খবর করে দিয়েছে।